বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম।
আমি সহজ পাঠের মিতা চক্রবর্তী। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেই রেসিপিটা তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, আমি আবার তোমাদের সামনে উপস্থিত হলাম আবার রান্না নিয়ে। বেশ কদিন বাদে আবার রান্নায় আলাপচারিতায় তোমাদের সামনে হাজির হলাম। এখন যেহেতু বর্ষাকাল পড়ে গেছে, এখন বাজারেতে প্রচুর গাঁটি কচু এখন বাজারেতে প্রচুর পাওয়া যাচ্ছে। সেই গাঁটি কচু দিয়ে তোমাদের একটা রান্না করব, তোমাদের সামনে সেই রান্নাটা করে করে তুলে ধরবার চেষ্টা করব। আর এই গাঁটি কচুর সাথে আমি আলু নিয়েছি, আর একটু বেগুন, আর এখানে বরবটি আছে। বেগুন কড়ায় ভাজতে দিয়ে দিয়েছি বন্ধুরা, একটু দেরি হয়ে গেছে, তার জন্য আমি তোমাদের বলার আগেই আমি কড়াতে আমি বসিয়ে দিয়েছি। আর এখানে যে গাঁটি কচুটা দেখতে পাচ্ছ, এই গাঁটি কচুটা আমি অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছি হলুদ দিয়ে, নুন দিয়ে, আর একটু লেবু দিয়ে, যেহেতু একটু কুটকুটে ভাব থাকে তার জন্য এই প্রসেসিংটা করেছি, তোমাদের সাথে ভাগ করে নিলাম একটা সিক্রেট রেসিপি। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর কথা বাড়াচ্ছি না, আমি রান্না অলরেডি শুরু করে দিয়েছি। এবার দেখতে থাকো কেমন কিভাবে করছি। আমি সহজ পাঠ চ্যানেলে মিতা চক্রবর্তী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। রান্নাটা অলরেডি বসিয়ে দিয়েছি, এবার তোমরা দেখতে থাকো স্টেপ বাই স্টেপ কীভাবে কী করছি। প্রত্যেক সবজিগুলোই একটু আরভাবে একটু লম্বাভাবে কেটেছি, ছোটোভাবে না। কাটাটা দেখুন এইভাবে সমস্ত সবজি, বেগুনটা ওইভাবে কেটেছি, আলুও তাই, আর বরবটিও তাই। আমরা এখানে সবজি দিয়ে করছি, কিন্তু এটা কচু আলুর তরকারি খুব ভালো হয়। আপনারা যদি বলেন সেরকম তরকারি আমি করে খাওয়াবো। আর এটা আমার মা রান্না করতো, তবে একটু আমি তার থেকে একটু আলাদা ডিফারেন্স করার চেষ্টা করছি। কচু তো খুব স্লিপার, মানে হাতে দিলেই একদম স্লিপ করে যেন বেরিয়ে যায়। এবং গাঠি কচু একটু, কিন্তু এর উপকারিতা প্রচুর। এতে এই কচু যদি খায় তারা তাদের ওজন নিয়ন্ত্রণে থাকে, এবং যাদের সুগার আছে সুগারকেও ব্যালেন্স করে, এবং যাদের থাইরয়েড আছে তাদেরকেও ঠিক তাই, এবং পুষ্টিগুণে ভরা, এবং ইমিউনিটি বুস্ট করে, এবং আমাদের হজমের শক্তি বাড়ায়, কারণ হজমের কারণে ফাইবার আছে প্রচুর, তাই হজমের শক্তি বাড়ায়। আর সিজনের জিনিস এগুলো খাবার দরকার আছে, কারণ এগুলো সব সিজনই সব কিছু পাওয়া যায় বন্ধুরা, এগুলো আগেও বলেছি, কিন্তু সিজনের জিনিস সিজনই বেশি ভালো লাগে।
আমি মা মা যেমন করতো সেভাবে করছি, কিন্তু তার থেকে একটু ডিফারেন্ট করার চেষ্টা করছি। আর এখানে আমি বরবটি দিয়েছি। মা কচু আলু বেগুন দিয়ে করতো, কিন্তু বরবটি দেয়নি, আমি এখানে বরবটি দিয়ে করছি। আর একদিন তোমরা যদি পারো কচুর আর একটা অন্যরকম পদ করে খাবো, সেটা আমার অন্য জায়গা থেকে করা, আমার শর্টসে কিন্তু এগুলো করা আছে। এগুলো আমি এক এক করে বড় ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এগুলো প্রত্যেকটা আমার ছোটো ভিডিও আছে, তোমরা আমরা ভিডিও চ্যানেলটাকে যদি ভিজিট করো দেখতে পাবে সব কিছু আমার করা আছে, অলরেডি করা আছে। এর জন্য আমি কিন্তু একটু আদা আর জিরেটা অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখে দিয়েছি বন্ধুরা। এক চামচের মতন জিরে আছে এখানে, আর একটা টমেটো দিয়েছি। এবার একটা লঙ্কা দিয়ে মশলাটাকে পেস্ট করে নেবো। তোমরা যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দেবো, তবে kochur torkari খুব একটা ঝালও ভালো লাগবে না। আর আমি একটা লঙ্কাকে হাফ করে দিলাম, আলুটা দিয়ে দিলাম বন্ধুরা। এই সবজিগুলো আমি এবার ভাজতে থাকবো, দিয়ে এর উপর দিয়ে আমি মশলা দেবো, তোমাদেরকে আগেই বলে দিলাম। তারপর এটাকে আমি ঢেলে সাঁতরাবো। বন্ধুরা, এতে আমি এক ইঞ্চির একটু কম আমি দারচিনি দিয়েছি, দুটো এলাচ দিয়েছি, দুটো লবঙ্গ দিয়েছি, দিয়ে সমস্ত কিছু আমি একসঙ্গে পেস্ট করে নেবো। আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এর উপর যে মশলাটা আমি বেটে রেখেছি, যেমন আদা জিরে সব দিয়ে রেখে দিয়েছি, টমেটো, গরম মশলা, সেটা এর এটার উপর দিয়ে দিয়ে দিলাম। আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আপনারা তো মশলা ভেজে খান, মশলা না ভেজে খেয়ে দেখবেন খেতে খাবারটা আরও টেস্টি হবে। বন্ধুরা, এখানে আমি যেহেতু জিরে বাটা দিয়েছি, গোটা জিরে, সেজন্য এখানে একটু অল্প হলুদ দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আমি আর এখানে কোনো আর মশলা দিচ্ছি না, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধু ইয়ে হয় রং হওয়ার জন্যে। আর আমি বাটা একটা মশলা দিয়েছি, আর উপর দিয়ে একটা মশলা চালা করে দেবো, আর শুকনো লঙ্কা দিয়ে সাঁতরাবো এরকমভাবে। এবার এর উপর দিয়ে আমি এবার জল দিয়ে দেবো। সাংঘাতিক গন্ধ বেরিয়েছে, স্মেল একটা, যেহেতু দারচিনির গন্ধ দারুণ, এলাচেরও গন্ধ, লবণ তিনটের মিশ্রণে দারুণ সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তবে এটা আমি এলাচ দারচিনিটা একটুখানি গরম জল দিয়ে করলাম, তাড়াতাড়ি পেস্ট হয়ে যাবে। এটা একটা টিপস দিলাম তোমাদের কাছে বন্ধুরা। তোমাদের কাছে অনুরোধ রইল এরকম করে খাবে। কচু সত্যি আমাদের তিরিশ বছরের পর এসব সবজিতে প্রচুর পরিমাণে আয়রন আছে, কচুতেও প্রচুর আয়রন আছে, খাওয়া উচিত এগুলো। বন্ধুরা, যেহেতু কচু আছে বলে আমি একটু প্রেসারে দিলাম, একটা সিটি দেবো, একটা লঙ্কা বাটা দিয়েছি আর একটা লঙ্কা কুপুর দিয়ে দিলাম, এবং স্বাদ মতো নুন আর মিষ্টি। আর তোমাদের কাছে সত্যি বলে রাখলাম যে kochur torkari তোমরা এরকম করে খাবে। আর এই কচু একটু কুটকুটে, সেই জন্য লেবুর জলে ভিজিয়ে রাখলে পরে নুন দিয়ে সেই কুটকুটে থাকবে না। আর অল্প একটু দই কিংবা লেবু যদি শেষ করে দিয়ে যায় দিয়ে দেওয়া যায় তাহলে সেই কুটকুটটা করবে না। আর আমরা তো খাই, একটু এইভাবে করে খেয়ে দেখো, মশলা না ভেজে গরম মশলা দিয়ে দারুণ খেতে হবে।
বন্ধুরা, আবার আমি চলে এলাম তোমাদের সামনে, কারণ রান্নাটা যে বসিয়ে দিয়ে গেছিলাম সেটা দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে। এটা একটা সিটি দিয়েছি আর একটু হয়েছে, আমি সঙ্গে সঙ্গে নামিয়ে ফেলেছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এটা আমি বাদাম দিয়ে ইয়ে করছি, সাঁতলাচ্ছি, সর্ষের তেল দিয়ে করেছি। আর ফোড়ন হিসাবে শুধু এখানে পাঁচ ফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা, আর ওখানে তো আমি বাটা মশলা হিসাবে দিয়েছি। যেহেতু তেজপাতাটা আমি ওখানে দিইনি, তেজপাতাটা দিতে ভুলে গেছি, তাই এখানে একটুখানি ফোড়নে তেজপাতা দিলাম। আর বন্ধুরা, এইভাবে করে খেয়ে দেখবেন, আমরা ফ্রাই না করে এই ধরনের রান্না করে খেয়ে দেখবেন যে খেতে কি ভালো লাগে। আমি হাফ তেজপাতা দিলাম, একটা তেজপাতা কেটে। আমি আর তেল বেশি দিইনি, যেহেতু তরকারিতে শেষ পর্যন্ত তেল এবং বেগুনে তেল আছে বলে খুব বেশি তেল নয়, যেটুকু না হলে নয়, যেহেতু ভিডিও করি সেই জন্যই আমাকে এগুলো একটু দিতে হয়, তো খুবই কম এবং স্বাস্থ্যসম্মতভাবে রান্না করার চেষ্টা করি। বন্ধুরা, আমি তরকারিটা দেখতেই পেলে সাঁতরে নিলাম, সাঁতরালে খেতে খুব ভালো হয়। যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম এবার আমি দিয়ে দিলাম। আমি একটু নিজে এক্সপেরিমেন্ট করার জন্য বরবটি দিলাম, বরবটি দিয়ে খায় তবে খুব কমই বরবটি দিয়ে। তবে আমি আমার মা তবে বরবটি দিয়ে করতো না, বেগুন দিয়ে করতো, তা আমি বরবটি দিয়ে করে দেখলাম, কারণ সিজনের সবজি তো দিলে খেতে খারাপ লাগবে না, একটু ধরে রান্না করা। আর নিরামিষ রান্না যতই যাই হোক হজম হতেও খুব তাড়াতাড়ি হয়, সহজ পাচ্য হজম হয়ে যায়, আমাদের পাচনটাও খুব সুবিধে, তার জন্য নিরামিষ পদ খেলে কি অ্যাসিডিটি হয় না। এবং তবে হ্যাঁ, এখানে একটু মশলা মরিচ দিয়েছি ঠিক কথা, কিন্তু বেসিক্যালি যখন আমি রান্না করে সব দিন তার ভিডিও করি না, তখন কিন্তু আবার খাবারটাকে আরও হেলথসম্মত করেই খাই, এত কষিও না, এত মশলা মরিচও দিই না। কারণ আমরা ভাবি যে আমাদের জিভ হচ্ছে সবথেকে বড় শত্রু, কারণ জিভকে আমরা যেভাবে স্বাদ দেবো জিভ সেইভাবেই নেবে। আর আমরা সেইভাবে মানে অভ্যস্ত ছোটো থেকে মুখরোচক খাবার, কিন্তু মুখরোচক খাবার খেতে ভালো, কিন্তু বেসিক্যালি একটা সময় পর আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হই, আর খাওয়ার থেকেই কিন্তু আমাদের রোগের সৃষ্টি। বন্ধুরা, এইভাবে তোমরা একদিন একদিন করে খেতে পারো। তবে এমন কিছু আমি তেল দিইনি, এমন কিছু মশলা মরিচও নেই, খুব কম মশলা মরিচের মধ্যেই রান্নাটা পরিবেশন করলাম। ভালো লাগলে ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। অবশ্যই মাঝখানে পজ করবে না, তাহলে যে আমি সিক্রেটগুলো কি দিলাম সেগুলো কিন্তু তোমরা মিস করবে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে, যে নতুন বন্ধু এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবো কোনো ভাবছো অথচ করোনি, তাদের জন্য অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে। আর পুরনো বন্ধুরা তো আমার সাপোর্টের জন্য সর্বদাই আমার পাশে আছে।
আর যদি ভালো লাগে সেটাও বলবেন, যদি ভালো না লাগে সেটাও বলবেন যে আমার আমি তরকারিটা করাতে এটা দেওয়াটা ঠিক হয়নি। এখানে বন্ধুরা মিষ্টি আমি মিছরি দিলাম, এটা মিছরি আমার ডাস্ট করাই আছে, এটা দেখতেই পাচ্ছ সেই ডাস্ট করা মিছরিটা। ভেবো না তো আমি সুগার দিচ্ছি, কিন্তু এটা আমার মিছরি, গুড়টা দিলাম না, তার জন্য আমি মিছরি দিলাম। বুঝতে পারছো বন্ধুরা? তবে হ্যাঁ, তোমরা তো মা, তোমাদের কাছে বলো একটাই অনুরোধ, তোমরা তো মাছ দিয়ে নানারকম মাছ দিয়ে খাও কচু, একবার তোমরা নিরামিষ রান্না এরকমভাবে করে খেতেই পারো। নিরামিষ দিনে যদি মনে করো এইভাবে kochur torkari করে খেতে পারো, খেতে সত্যিই ভালো লাগবে। আশা করি দেখতেও যতখানি সুন্দর, খেতেও অসাধারণ। এর আগে আমি করেছি, তোমরা শর্ট ভিডিও আমার চ্যানেলটিকে ভিজিট করে দেখো, আমার এই ধরনের রান্না করা আছে। হয়েই গেছে বন্ধুরা। এবার আমি একটু সামান্য একটু ঘি দেবো, আর উপর দিয়ে আমি ধনে পাতা দিয়ে একটু সাজিয়ে দেবো। একটু অপশনাল আমার আছে, দিলাম, দিতেও পারেন না দিতেও পারেন। আমি এখানে দই দিলাম না, যেহেতু আমি লেবু দিয়ে অনেকক্ষণ ধরে এটা ভিজিয়ে রেখেছি, কচুর যে কুটকুটে ভাবটা সেটা চলে যাবে। আর তা নাহলে একটু লেবু কিংবা রান্নার শেষে একটু লেবুর রস দিলে সেটা কুটকুট ভাবটা থাকবে না।
বন্ধুরা দেখলেন তো রান্নাটা কিভাবে কি করলাম, এমন কিছু কঠিন না, খুব সহজ, ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে এগুলো সব কিছু হয়ে যায়। তবে হ্যাঁ, কচু, কচুর নাম শুনে অনেকেই নাক সেটকায়, কচু খেতে চায় না, কচু আবার একটি খাবার না এটাই অনেকেই ভাবে, জানি না ভুল বললাম কি না। তবে এ দেশীয়রা কচু খুবই কম খায়, ওপার বাংলার মানুষরা কচুটা রান্না করে খুবই। যেহেতু এ দেশীয় আমি, তাই আমি kochur torkariতে মিষ্টি দিলাম। আর তোমরা না মনে করলেও দিতে পারো, kochur torkari সে জায়গায় মিষ্টি দেয় না, যেহেতু আমরা এ দেশীয় তাই আমরা কচুতে এরকম মিষ্টি দিলাম। তবে কেমন কি লাগলো বন্ধুরা তবে অবশ্যই বলো, কারণ রান্নাটা যারা নিরামিষ খায় তাদের দিনে কিন্তু এই তরকারিটা খুবই ভালো লাগবে। একবার তোমরা ট্রাই করেই দেখতে পারো, কারণ তোমরা তো মাছ দিয়ে খাও, নিরামিষ এইভাবে রান্না করে খাও। প্রচুর গুণাগুণ আছে কচুর বললামই, আর বেশি কিছু বাড়াবো না। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবে। আর দেখতেই পাচ্ছ রান্নাটা যেমন দেখতে সুন্দর, খেতে সত্যিই অথেন্টিক। হ্যাঁ, নতুন একটা সবজি বলা যায়, বছরে তো সব সারা বছর পাওয়া যায়, সিজনের জিনিস সিজনই ভালো হয়। এটা তোমাদেরকে আগেও আমি বলেছি, আবারও বললাম। এগুলোকে বাচ্চাদেরকে এইভাবে চেনানো দরকার। সমস্ত সবজির মধ্যে উপকারিতা আছে কম বেশি। কথা বাড়াচ্ছি না, আজকের মতন এইটুকুনি। পরে কোনো ভিডিও আবার দেখা হবে।
আজকের মতন এইটুকুনি, আবার নেক্সট কোনো এপিসোডে তোমাদের সাথে আবার সাক্ষাৎ হচ্ছে। টাটা।